নবীকে কত তিরস্কার করে মসজিদের মিম্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীর বিরুদ্ধে বলে, নবীকে পিয়ন বলে সম্বোধন করে, নবীকে রাখাল বলে সম্বোধন করে। আমার নবী তো এমন নবী, যেই নবীর শানে আল্লাহ বলেছেন ওয়ারাফানা লাকা যিকরাক। আমার নবী তো এমন নবী যেই নবীর শানে আল্লাহ বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী তো এমন নবী, আল্লাহ বলেন ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন। আমার নবী তো এমন নবী, কোরআনে বলেন লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম। আমার নবী তো এমন নবী, আমার নবী এমন নবী, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আমার নবী তো এমন নবী যেই নবী মুমিনদের ভিতরে থাকবে। আল্লাহ বলেন ওয়ালামু আন্না ফীকুম রাসূলুল্লাহ, তোমাদের মাঝে আমার নবী আছে। দ্বীনকে জিন্দা করার জন্য নবীর আওলাদ, নবীর বংশরা কি হয়েছেন? শহীদ হয়েছেন। ওই শহীদ হবেন হযরতে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী থেকে বর্ণনা করেন। সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি দেখলাম হঠাৎ নবীর চুলে কাসরা, নবীর দাড়ি মোবারকে ময়লা। সুবহানাল্লাহ। দেখতেছি নবীর মাথার মধ্যে ধুল বালি লেগে আছে এবং দাড়ির মধ্যে পানিযুক্ত ময়লা আবর্জনা লেগে আছে। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দাড়িতেও ময়লা, আপনার চুল মোবারকেও ময়লা, আপনার পুরো দেহটা কেন ময়লায় ভর্তি হয়ে গেছে? আল্লাহর নবী বলেন, যেই জায়গায় আমার ইমাম হুসাইনকে শহীদ করা হবে, সুবহানাল্লাহ, ওই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে আমি সেখানে গেলাম। জায়গা দেখে আমি অঝরে কান্না শুরু করলাম, আমার চোখের পানি, আমার দাড়ি ভিজে গেছে। ওই জায়গায় যেখানে আমার ইমাম হুসাইনকে শোয়ানো হবে, যেই জায়গায় রেখে ইমাম হুসাইনের গর্দানের মধ্যে তলোয়ার চালাবে, আমি রসুল সেই জায়গায় আগে গিয়ে আমি রসুল উপস্থিত হলাম। আর সেই জায়গা থেকে আমার হুসাইনের ধৈর্য বাড়ানোর জন্য আল্লাহর কাছে দোয়া করেছি। আল্লাহর কাছে কি করেছেন? দোয়া করেছেন। এমন কিছু মাটি নিয়ে আসলেন যেই মাটিগুলা লাল, কি লাল টুকরা টুকরা এইভাবে শাকের মতো। তখন সালমাকে বলল, ও সালমা, এই জিনিসগুলা রাখো। বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, এগুলা কি? আল্লাহর নবী বলেন, এই জিনিসগুলা হলো আমার কারবালার প্রান্তরে আমার আওলাদ শহীদ হবে এবং 72 জন যারা শহীদ হবে তাদের রক্তের খুন মোবারক তোমার জন্য তোমার কাছে দিয়ে গেলাম। যেই দিন কারবালা শুরু হবে সেই দিন দেখবা এই চাকগুলা আর চাক নাই, রক্ততে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ।
দেখেন, নবী এমন নবী, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যেই নবীর চরিত্র আল্লাহ এত মহান করে দিছেন। মা ফাতেমাকে জিজ্ঞাসা করা হলো নবীর চরিত্র কি? তিনি বললেন নবীর চরিত্র তো এই 30 পারা কোরআন শরীফ। নবীর চরিত্র 30 পারা কোরআন শরীফ। আমার নবী তো এমন নবী যেই নবীর শানে আল্লাহ বলেছেন ওয়ারাফানা লাকা যিকরাক। আমার নবী তো এমন নবী যেই নবীর শানে আল্লাহ বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী তো এমন নবী আল্লাহ বলেন ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন। আমার নবী তো এমন নবী কোরআনে বলেন লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম। আমার নবী তো এমন নবী, আমার নবী এমন নবী ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আমার নবী তো এমন নবী যেই নবী মুমিনদের ভিতরে থাকবে। আল্লাহ বলেন ওয়া আলামু আন্না ফীকুম রাসূলুল্লাহ, তোমাদের মাঝে আমার নবী আছে। আমাদের মাঝে কে আছে? নবী আছে। ওই নবীকে কত তিরস্কার করে মসজিদের মিম্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীর বিরুদ্ধে বলে, নবীকে পিয়ন বলে সম্বোধন করে, নবীকে রাখাল বলে সম্বোধন করে, নবীর স্ত্রীদেরকে আনইনটেক বলে সম্বোধন করে। ওই সমস্ত গুস্তাখে রসুলের কাছ থেকে আমাদের ঈমান আমল হেফাজত করার দরকার আছে না নাই? আমার নবী এমন নবী যেই নবীর শান মান আল্লাহ পুরা কোরআন শরীফে বর্ণনা করেছেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই নবীর সাথে কারো তুলনা চলে? আরো জোরে বলেন না চলে? আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। আর একটু জোরে বলেন না আমিন।